চলে আসছে train number one two three five one Howrah থেকে রাজেন্দ্রনগর টার্মিনাল সুপারফাস্ট এক্সপ্রেস। আজকে এই ট্রেনে আমার জার্নি বাবা বৈদ্যনাথ ধাম জেসিডি পর্যন্ত এস টুতে। ট্রেন টাইমে দিয়ে দিয়েছে হাওড়া থেকে one two three five one Howrah থেকে রাজেন্দ্রনগর টার্মিনাল। আজকে এই ট্রেনে আমার জার্নি আছে, আমি বাবাধাম যাচ্ছি, জেসিডি পর্যন্ত আমার জার্নি আছে। আপনারা যারা জেসিডি বাবা বৈদ্যনাথ ধাম জ্যোতির্লিঙ্গ দর্শন করতে চান তারা হাওড়া থেকে যে কোনো ট্রেনে যেতে পারেন জেসিডি। জেসিডি থেকে আপনি একটা অটো বা টোটো নিয়ে আপনি বাবা বৈদ্যনাথ ধাম জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারেন। আজকে আমি যেমন আমার ট্রেন আটটা পঁয়ত্রিশে হাওড়া থেকে রাজেন্দ্রনগর টার্মিনালে যে ট্রেনটা চলে আমি সেই ট্রেনটাতে যাচ্ছি। আমি ওই রাত একটা নাগাদ নামবো জেসিডিতে, তারপরে আমার হোটেল একটা নিতে হবে, তারপরে সকালে বাবা বৈদ্যনাথ ধাম দর্শন করবো। এখনও ট্রেনের টাইম হয়নি, এখন বাজে আটটা আট, আটটা পঁয়ত্রিশে এই ট্রেনটা ছাড়ে হাওড়া থেকে। এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিল one two three five one Howrah থেকে রাজেন্দ্রনগর টার্মিনাল। এর পরবর্তী আমাদের স্টেশন বর্ধমান। আমাদের ট্রেন এই মুহূর্তে বর্ধমান জংশন থেকে ছেড়ে দিল। আমাদের ট্রেন প্রায় থার্টি মিনিট ডিলে চলছে। এই মুহূর্তে আমাদের ট্রেন জেসিডি জংশন। আমরা বাবা বৈদ্যনাথ ধামে দর্শন করতে এসেছি। ট্রেন প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতন ডিলে চলছে। আমাদের এখানে হোটেল বুকিং করা আছে, আমরা এখন গিয়ে হোটেলে একটু রেস্ট করব, তারপরে ভোরের দিকে ফ্রেশ হয়ে আমার বাবার দর্শন করতে যাব। হ্যাঁ সুন্দর। এটা হচ্ছে জেসিডি স্টেশনের বাইরে, এখানে বাবাধাম যে মন্দিরটা আছে সেই রেপ্লিকা টাইপের এই স্টেশনে এরকম করা। আমরা এখন অটো করে যাচ্ছি জেসিডি হোটেলে। জেসিডি স্টেশন থেকে আমাদের হোটেল মন্দিরের কাছেই আমাদের ওই দেড়শো টাকা নিল রিজার্ভ। এখন রাত্রেবেলা দেড়টার সময়। তোমরা যারা আসবে অটো সব সময় পেয়ে যাবে, অ্যাভেলেবেল অটো পেয়ে যাবে, চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল অটো পেয়ে যাবে।
আমি আছি, আশিস কাকু আছে, সুদীপ আছে। আমরা পুরো একদম মন্দির থেকে ওই তোমার কত একশো মিটার, একশো মিটার কাকু, একশো মিটার ডিস্টেন্সে আমরা একটা হোটেল নিয়েছি ছশো টাকা করে। মোটামুটি আমরা আজকে তো আজকেটা থাকছি, সন্ধ্যাবেলা বেরিয়ে যাবো। এই আমার পিছনেই, এই যে পিছনের রাস্তাটা গেছে, নিচ দিয়ে রাস্তাটা, এখানেই হোটেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই রাস্তাটা গেছে, সামনের যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিকে ডান দিকে ঘুরলেই মন্দির। একশো মিটার দেখাচ্ছে। আমাদেরকে অটোওয়ালা হোটেলটা ঠিক করে দিল ছশো টাকা করে। এখনও দেখো কত লোক নিচে, দেখো কত লোক আসছে। এই দেখো, মোটামুটি থাকার মতন একটা স্নান টান করা যাবে একটা রুম, খুব হাইফাই নয়, খুব কিছু নয়। তোমরা যারা টাকা বাঁচাতে চাও তারা এখানে আসতে পারো, আমি হোটেলের অ্যাড্রেস দিয়ে দেবো। এখন ছটা বাজতে দশ মিনিট বাকি, আমরা যাচ্ছি বাবার মন্দিরে। পণ্ডিতজির সাথে আমরা বাবাকে পুজো করবো, তার জন্য ভিড় আছে মোটামুটি, ভালোই ভিড় আছে আজকে। কালকে তো প্রচুর ভিড় ছিল, আজকে ভালোই ভিড় আছে। হর হর মহাদেব,
হর মহাদেব।
হর হর মহাদেব, বলো শঙ্কর ভগবান কি হর হর মহাদেব। এখন আমরা পুরোহিত মশাই থেকে পুজো করে আবার বাবাকে জল চড়ানোর জন্য লাইনে যাচ্ছি। এখন পুরো ফাঁকাই আছে, কোনো ভিড় নেই, কিন্তু লাইনটা অনেক বড়, অনেক বড় লাইন আছে। এখান দিয়ে আমাদের লাইন দিতে হলো। এখানে লাইনের মধ্যে তোমাদের যদি জলের ব্যবস্থা করা আছে, সব কিছু করা আছে এখানে। লাইনটা ঠিক এরকম থাকে ঘুরে ঘুরে, ওপরেতেও এরকম ঘুরে ঘুরে, নিচেও এরকম ঘুরে ঘুরে। এখনো মন্দির অনেক উপরে, এখান দিয়ে দেখো, এখান দিয়ে সব নাচছে, ওপরে এরকম ঘুরে ঘুরে, এখানেও সেম এরকম ঘুরে ঘুরে লাইন। ঘন্টাটা দেখুন কি সুন্দর, কত বড় সুন্দর দর্শন হয়েছে পুরো বাবার একদম। ও কেমন দর্শন হয়েছে তুমি তুমি বলো কেমন দর্শন হয়েছে? পুরো একদম বাবাকে স্পর্শ করে মাথা ঠেকিয়ে দর্শন হয়েছে। কেমন দর্শন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর দর্শন।
বাবাকে স্পর্শ করে মাথা ঠেকিয়ে জল চড়িয়েছি আমরা, খুব সুন্দর দর্শন হয়েছে। এরকম দর্শন পাওয়া যায় না, সুন্দর দর্শন হয়েছে। তোমরা যারা বাবা বৈদ্যনাথ ধামে দর্শন করতে চাও তারা তাড়াতাড়ি চলে আসো বাবার কাছে।
ফটো এমনি ফোনে ফটো সুন্দর আসে, এমনি আমার ফোনে ক্যামেরার ফটো একই রকম আসে। ক্যামেরাতে মানে আমাদের ফোনে যেটা হয় একটু এআই মেরে ফোন থেকে ডাইরেক্ট ক্লিয়ার করে দেয়।
এটা পিছনে বাবা জ্যোতির্লিঙ্গ এখানে আছে, আর এটা পিছনে মাতা পার্বতী মায়ের সতীপীঠ। এখানে মা পার্বতীর হৃদয় পড়েছিল, সরি ভাইয়া, এখানে মা পার্বতীর হৃদয় পড়েছিল। আমাদের চলে এসছে টিফিন। আমরা এখন আটটা বাজে, আমরা গরম গরম ফুলকো লুচি সবজি তিরিশ টাকা প্লেট। তোমার পাঁচটা লুচি আছে, সবজি আছে, আচার আছে, তিরিশ টাকা করে প্লেট। আমরা যে হোটেলে আছি হোটেলের নিচেই, এই যে হোটেলের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ।
হয়তো এরকম কড়া কড়া করে আছে, তার উপর পানটা সাইজ জয় ভাই, হ্যাঁ এই লম্বা করে ফটো তোল না।
এখন আমরা একটা অটো ভাড়া করেছি শেয়ারে, সত্তর টাকা করে বলেছে, যেতে সত্তর আসতে সত্তর। এই অটোতেই নিয়ে আসবে। এটাতে করে আমরা বাসুকিনাথ মন্দির যাচ্ছি এখন শেয়ার অটোতে। এখন আমরা নাগবাসুকি মন্দিরে এসেছি। কথিত আছে বাবা বৈদ্যনাথ ধামের দর্শন করার পরে নাগবাসুকিনাথ মন্দিরে দর্শন করতে হয়। মোটামুটি দু ঘন্টা মতো লাগলো অটোতে আমাদের। নাগবাসুকি মন্দির।
হ্যাঁ।
এমনি দিয়ে দেবো তোমার খুচরো দিয়ে দেবো, আমি একে খুচরো দিই, তাহলে আবার বেশি নেবে। চারশো সত্তর টাকা হয়েছে, চারশো টাকা দিই, সাড়ে চারশো টাকা দেবো।
আমি ইয়ে ছটা ইয়ে নেবো, ছটা শুধু পিকচার নেবো।
যা লাগবে আপনি সব পেয়ে যাবেন এখানে, সব পিতলের পেয়ে যাবেন। দেখুন পিতলের আইটেম দেখুন। ভিডিও বানায়, ঠিক আছে।
हम्म हम्म बनाइए ना। मेरे पास जब आइए, सामान डुप्लीकेट नहीं देता है, ग्राहक को टोपी पहनाने वाला काम नहीं करते हैं। दो दुकान, एक ये है और एक ये है।
হ্যাঁ, ইয়ে ইয়ে ये वाला कितने के?
চুড়ি, কাচের চুড়ি সুন্দর সুন্দর।
तीन सौ पचहत्तर, दो सौ पचहत्तर में आएगा आपका। ओरिजिनल कवर ओरिजिनल है दादा, एक सौ एक परसेंट है भैया। अब चुमुक दे, चुमुक सटाइएगा। हाँ तो तांबा है तो रहेगा ना उस तरह, पिटा हुआ है ये, पॉलिश में ना टीना चदरा चमकेगा।
লাস্ট তো
সব মন্দিরে ত্রিশূল থাকে, কিন্তু এখানে পঞ্চশূল।
મને આવડતું નથી કેમેરો, કોઈને કેવું પડશે મારે।
দেখছো, এটা শক্তিপীঠ, এটা মাতা শক্তিপীঠ।
এটা শক্তিপীঠ।
এখানে মা তার হৃদয় পড়েছিল।
ઉભે રહો, જોઈ લો।
সব এখানে পঞ্চশূল
তারাপীঠটাও কি এখানে?
শক্তিপীঠ। হ্যাঁ,
એટલે કેમેરો ચાલુ કરો ને।
সিঙ্গার যাচ্ছে, সিঙ্গার, এটা বাবা সিঙ্গার যাচ্ছে।
एक आवश्यक सूचना, श्रद्धालुगण कृपया ध्यान दें। श्रृंगार दर्शन एवं महाआरती दर्शन के दौरान।
ওরা মাইক এই এখানে বলছে, এখান দিয়ে এনারা বলছে, এনারা না, এনারা
ওইটার সঙ্গে এটা কানেক্টিং।
ॐ पवित्रः पवित्रो वा सर्वावस्थातः पूर्वो देवता सुरपवित्रे विनियोगः।
বলছে।
ॐ पृथ्वी त्यात्ता लोकादेवितं विश्वनाथुदातस्य धारमाविद्यं पवित्रं कुरुचासमसंज्ञे विष्णुदेवी शिखा मध्ये चामुण्डे चापराजिते। संपदरा शिवाय वज्रनाथाय नमः। दीपं दर्शयामि। संवत्सरा शिवाय वज्रनाथाय नमः। आसेदन्तरिक्षगं शेष्णोद्योः समवर्तत पृथिव्यां भूमिदृशः श्रोता ददा लोकाः। नैवेद्यं निवेदयामि समर्पयामि। संवत्सरा शिवाय वज्रनाथाय नमः। देव्यां ते आत्मन्यं पुनरात्मन्यं जलं समर्पयामि। संवत्सरा शिवाय वज्रनाथाय नमः। शम्भवाय च मयो भवाय च नमः। शङ्कराय च मयस्कराय च नमः। शिवाय च शिवकराय च जलं प्रोक्षये। संवत्सरा शिवाय वज्रनाथाय नमः। सूर्यो अजायत श्रोत्राद्वायुश्च प्राणश्च मुखादग्निरजायत। प्रत्यक्षदीपं दर्शयामि। संवत्सरा शिवाय वज्रनाथाय नमः।
नमः श्री बाबा वैद्यनाथाय नमः। नमः शिवाय नमः। हरि ओम। ॐ रत्ने कल्पितमासनामयुतं जलं रुचिकरं कर्पूरखण्डोज्ज्वलं ताम्बूलं मनसा मया विरचितं भक्त्या प्रभु श्रीगुरु शङ्करं चामरयोयुगं गजनकं चारसकं निर्मलं वीणावेदमृदङ्गतालकं गीतं च वेद्यं साष्टाङ्गं प्रणते सर्वागिरौ यद्य कर्म करोमि तत्तदखिलं सम्मोदवाराधनं करचरणगतं वा कायजं कर्मजं वा श्रवणैकजं वा मानसं वा अपराधं विहितं विहितं वा सर्वमेतच्छमस्व।
মন্দিরের ট্রাস্ট লাইভ মারছি, বলবি না কোথায়?
जय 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 करुणावधे श्री महादेव शम्भो। हस्ते वैशभूषितं वैद्यनाथं नीलचन्द्रमस्तकं विद्युत्सुवर्णाभवदशतोलिनं वरभुजा सस्यकलेवलं भजे विद्युत्तामसमप्रभां मृगपरिस्कन्दस्थितां भीषणां कन्याभिकरवालकेतविलासेवितां हस्तैश्चक्रगदाश्चापमूलं तर्जनीं बिभ्रारामनलात्मिकां शशिधरां दुर्गां त्रिनेत्रां भजे।
এখন দেখবে না লাইভটা, এখন কেউ দেখবে না।
ॐ स्वशक्तिकाय वैद्यनाथाय नमः।
আন্টি
बैठ जाए ना।
জয় জয়।
সব দেখবে, পরে পরে দেখবে। আমার সে আগের বারে কুম্ভ মেলাতে লাইভ করেছি, পরে দেখেছিল ওইগুলো, পরে অনেকে কমেন্ট করেছে। দেখতে ভাই এবার দেখো জিনিসটা।
ভাই সব মসজিদের লোক করছে।
Six two one Patna Hatia Pataliputra Express from Patna Hatia via Dhanbad Bokaro.